নাগপঞ্চমী থেকে ওদের একসাথে যাত্রা শুরু এবং পরবর্তীকালে একটা সময় বহুদিন ওরা একসাথে ছবি করেননি, তারপর প্রাক্তন দিয়ে আবার ওরা ফিরে এসছে এবং একসাথে ছবি করা শুরু করেছে। দৃষ্টিকোণ হলো, তারপরে এখন ajogyo. এই পঞ্চাশতম ছবিটাতে কৌশিক করার সুযোগ পেয়েছে সেটা ভেবে আমার খুব আনন্দ লাগছে। এবং এই পুরো প্রজেক্টটা যখন তৈরি হচ্ছে, লেখা থেকে শুরু করে গল্প পরিকল্পনা, গল্পটাকে শেপ দেওয়া, স্ক্রিপ্টটাকে শেপ দেওয়া, পুরো প্রসেসটার মধ্যে আমি, উজান এবং কৌশিক ছিলাম। আমরা তিনজনের, আমাদের একটা কোম্পানি হচ্ছে স্ক্রিন প্লেয়ার্স, এই স্ক্রিন প্লেয়ার্সেরও এটা প্রথম ছবি। কাজে আমরা পুরো ক্রিয়েটিভ অ্যাসপেক্টে যুক্ত ছিলাম, বিশেষ করে উজান। কাজেই বাবা ছেলের জুটির এই প্রথম ছবি কেমন হলো সেটাও দর্শক বলবেন, আমি তার জন্য মুখিয়ে আছি।
আজকে প্রিমিয়ার, এখানে আমাদের প্রচুর কাছের মানুষরা এসেছেন, আনন্দ। এর আগে আমি নন্দনেও গেছিলাম, নন্দনে অলরেডি রোববার অব্দি সব শো ফুল, বাকি অনেক জায়গায় প্রায় আশি বা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ফুল। এটা সত্যি আমাদের পাওনা। প্রিমিয়ারে এসেছেন যারা আমাদের বন্ধু বান্ধব, আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক প্রিমিয়ার বলা যেতে পারে। কারণ যখন তিরিশ বছর আগে নাগপঞ্চমী করেছিলাম তখন ভাবিনি যে আজ এই সেভেন জুন টোয়েন্টি ফোর আমার ঋতুর পঞ্চাশতম ছবি হবে, এটা ভাবিনি সত্যি কথা। এটা দর্শক, হ্যাঁ, সো এটা দর্শকদের কাছে, মানে দর্শক দর্শকরা তৈরি করেছেন, পরিচালকরা, তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
ট্রাভেলিং ইন টাইম করতে পারিনি আমরা।
খুব ভালো লাগছে।
দর্শকদের উন্মাদনা দেখে কি বোঝা যাচ্ছে যে পঞ্চাশতম জুটিকে দর্শকরা চেয়েছিল? অবশ্যই।
অফকোর্স চেয়েছিলেন, মানে অফকোর্স চেয়েছিলেন মানে তাদের ভালোবাসা শেষ হয়নি। আমরা পরিবর্তন ঘটিয়েছি, আমরা একরকম সিনেমা করতাম, এখন আরেক রকম সিনেমা করি, কিন্তু তাদের ভালোবাসা, তাদের আমাদের দুজনকে একসঙ্গে হাসতে, ঝগড়া করতে, কান্নাকাটি করতে, এই সমস্ত দেখতে এখনো পছন্দ করেন। সেটা হয়তো ভাষাটা পাল্টে গেছে, কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে, যে কারণে আমার মনে হয় প্রসেনজিৎ ঋতুপর্ণা এখানে বিশেষ করে ajogyo ছবিতে তারা শুধু নায়ক নায়িকা নয়, তারা দুজনেই বাংলার দর্শকরা তাদেরকে তৈরি করেছেন এবং দুজনকে তারা পরিণত অভিনেতা অভিনেত্রী অভিনেত্রী হিসেবে জানে। তো কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয় ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে। আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছেন, মানে এক কথায় একটা ছবি লেখা, স্ক্রিপ্ট লেখা না, উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে তার এই দায়িত্বটার জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে পঞ্চাশটা ছবি করেছে এবং এটা বহু বছর ধরে সেই দায়িত্বটা যে কৌশিক নিয়েছে সেটা ছবিটা দেখলে বোঝা যাবে এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছেন। এবং শুধু কৌশিক কেন বলবো আমি, এই ফিল্মটার এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেননি, তারা আমার মনে হয় because of আমার এবং ঋতুর এই ছবিতে থাকা এবং আমাদের পঞ্চাশতম ছবি বলে সবাই একটা স্পেশাল কেয়ার নিয়েছেন, প্রযোজক থেকে, পিআর থেকে, ইউনিটের সবাই তারা ভীষণ যত্ন নিয়েছেন। এবং আজকে যেখানে ছবিগুলো চলছে, মানে INOX, PVR, single theatre, Star, Nandan, প্রত্যেকের না একটা ভালোবাসা জড়িয়ে আছে, সব দেখছি সব জায়গায়। এই ভালোবাসাটা বোধহয় আমরা অ্যাচিভ করতে পেরেছি গত তিরিশ বছর।
এটা কি অমানুষের সময় জিজ্ঞেস করেছিল কিনা আমি জানি না, হ্যাঁ, যে উত্তম কুমার শর্মিলাকে নিয়ে অমানুষ কেন নাম দেওয়া হলো, আসলে কতটা মানুষ বোঝাবার জন্য হয়তো, ঠিক তেমনিভাবে কতটা যোগ্য বোঝাবার জন্য হয়তো ajogyo. এবং যোগ্য জুটিকে অনেকে তো বলছে কি করে এতদিন থাকলো, এত কাজ করলো, কত কথা তো আপনারাই জানেন সাংবাদিকরা। এই ছবি তো বুঝিয়ে দেয় যে একটা ছবি দর্শক যদি না চায়, কোনো নায়ক নায়িকার ক্ষমতা নেই পঞ্চাশটা ছবি একসাথে করার, যেটা রেকর্ড। এবং চোদ্দ বছর ছবি না করে তারা যখন ফেরত এসেছিল, তারপরে প্রাক্তন সুপার ডুপার হিট, দৃষ্টিকোণ সুপার ডুপার হিট, আশা করছি সেই রাস্তাতেই চলবে ajogyo. কাজেই আমার কাছে বক্তব্য হচ্ছে যে এই যে একটা মিথ, তাদের ব্যক্তি জীবন এবং তাদের পর্দার জীবন, এই দুটোর যে অদ্ভুত মিস্ট্রি তারা বাঁচিয়ে রাখতে পেরেছে এত বছর, সেটা দর্শককে আজও যে আকর্ষণ করে, তাই জন্য আজকে শুক্রবার যে শুভ মুক্তি হলো, আজকের দিনে দাঁড়িয়ে শনি রোববারের মতো সেল হচ্ছে। এইটা কিন্তু আমাদের ম্যাজিক না, ম্যাজিকটা ঋতুপর্ণা প্রসেনজিৎ, মানুষের বাংলা ছবি দেখার আগ্রহ এবং ডেফিনেটলি আমার ছবি যারা ভালোবাসেন তাদের সেই বিশ্বাস।
জানি না আমি আর জানানোর সুযোগ পাবো কিনা, কিন্তু আমার মনের এত বছরের বোঝাটা আমি নামাতে চাই।
আমার মনে হয় যে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তির জায়গা যে এরকম ধরনের উন্মাদনা, এরকম ধরনের মানে উচ্ছ্বাস এই এই ফেয়ারকে জুড়ে, মানে এটা আমার কাছে একটা ভীষণ বড় দেখার বিষয়, কারণ জীবনটা is full of surprises. এরকম একটা বড় সারপ্রাইজও আপনার আমাদের জন্য অপেক্ষা করছিল। তবে কিছুটা বলবো আমি সারপ্রাইজ নই, কারণ আমি জানি মানুষ আমাদের কতটা ভালোবেসে, মানে they keep us close to their heart. তো এই এই জুটিকে তারা নিজেদের মানে খুব বুকের কাছে রাখে, তাই জন্যই বোধ হয় তারা বারবার এই জুটিকে ফিরে পেতে চায় স্ক্রিনে। এবং এই যে মুহূর্তগুলো তৈরি হয় এই জুটির দ্বারা, সেগুলো তারা চেরিশ করে, তারা তাদের নিজেদেরকে আইডেন্টিফাই করে। এবং ajogyo ছবিতে বিশেষ কিছু মুহূর্ত আছে যেখানে আমার মনে হয় প্রত্যেকে তারা তাদের আইডেন্টিফিকেশন দেখতে পাবে। ইনফ্যাক্ট প্রাক্তনের সময় অনেক ফ্যামিলি, অনেক সম্পর্ক ভালো হয়ে গেছিল এবং প্রাক্তন দেখে অনেকে অনেক রকম ডিসিশন নিয়েছিল যে এই দুটো মানুষ হয়তো ছেড়ে যাচ্ছিল, কিছু গেল না। কিন্তু হয়তো এই জুটির একটা এফেক্ট আছে মানুষের উপর, যেটা খুব ইন্টারেস্টিংলি ডিরেক্টররা দেখায় ছবিতে এবং সেটা মানুষও সেটা রিসিভ করতে পারে। আর কৌশিকদার ajogyo আমার মনে হয় একটা ক্লাসিক ওয়ার্ক, যেটা উনি একদম অন্য ধরনের একটা সম্পর্কের সমীকরণে কাজ করেছেন এবং উনি তো অবভিয়াসলি হিন্দিতে যেটাকে বলে হিজ মাহির সম্পর্ক নিয়ে কাজ করতে। তো পঞ্চাশতম ছবির এই যে ঐতিহাসিক একটা নিদর্শন আমরা আমরা আমাদের এই জীবদ্দশায় দেখে যেতে পারলাম, সেটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। এরপরে আমার মনে হয় যে যখন ইতিহাসে থাকবে তখন নিশ্চয়ই পরের জেনারেশনরাও এই পঞ্চাশতম জুটির দ্বারা ইন্সপায়ার্ড হবে। অ্যান্ড I think যে সারা ভারতবর্ষে একটা হইচই পড়েছে এটা নিয়ে, কারণ এরকম একটা পেয়ারের পঞ্চাশতম জুটি, মানে অনেক প্রায় অনেক ছবিতে কাজ করেছে একসাথে, কিন্তু পঞ্চাশটা ছবির মানে একদম ডিসিপ্লিন ভাবে আসা, it is a very difficult task. তো আমি মিডিয়ার কাছেও খুব কৃতজ্ঞ যে তারা সবসময় আমাদের ইন্সপায়ার করেছে এবং আজকেও চাইবো যে এই ছবিটা নিয়ে যতটাই হইচই হোক, যত কিন্তু সবাই সবাইকে যাতে বলে যে একটা ভালো ছবি হয়েছে এবং সবাই সবাইকে নিয়ে এটাকে দিয়ে দেখে আর ইন্সপায়ার হয়।
সব ঠিক আছে তো?
এইটুকু না করলে যে ওর আর আমার ইনকমপ্লিট গল্পটা শেষ হবে না।
সন্তানের সব থেকে বড় জ্যোতিষী হচ্ছে মা।
এখন রোজ এই হাউস হাজব্যান্ডের চরিত্রটা আমি আর টানতে পারছি না।
অ্যাক্টাররা যারা অ্যাক্টিং করে তাদের প্রত্যেকেরই একটা লক্ষ্য থাকে একটা ভালো ডিরেক্টরের ছবি পাওয়া। তো একজন পরিচালক, ভালো পরিচালকের কাজ পাওয়া মানে অনেকটা ধাপ এগিয়ে যাওয়া। এবং এই ছবিটা ঋতু আর বুম্বাদার এদের পঞ্চাশতম জুটির ছবি বলে আমার মানে I am so fortunate এই ছবিটার মধ্যে আমি সামাও আমাকে কৌশিক এটা পছন্দ করেছে এবং এই চরিত্রটা দিয়েছে। আর এইটাতে আমার না মানে আমি যখন ছবিটা করতে যাচ্ছি তখন থেকে বুঝেছি যে ছবিটাতে করা মানে আমার সবকিছুই বেনিফিট, সমস্তটাতেই আমার বেনিফিট। আমি এত সুন্দর একটা চরিত্র পেয়েছি, এত কৌশিকের মতো ডিরেক্টর পেয়েছি, বুম্বাদা ঋতুর মতো এরকম কোস্টার পেয়েছি, তাদের প্রত্যেকের সাথে কাজ করার যে কমফোর্টেবিলিটি সেটা পেয়েছি। খালি অনলি থিং আমাকে যেটা করতে হয়েছিল, আমি খালি যেটা আমার মনে মনেই করেছিলাম সেটা যে এই লোকটা কাজ করতে অনেকদিন ধরে বসে বসে আছে বলে আমি একটু চেষ্টা করে আমার ভুঁড়িটা বাড়িয়েছিলাম, এছাড়া আমার কোনো প্রিপারেশন ছিল না।
খুব আমরা আশাবাদী, কারণ যেহেতু আমাদের সিনেমা ট্রেডের দিক থেকে বুক মাই শো বলে যে অ্যাপটি আছে, তো সেটার মাধ্যমে আমরা নিরিখ করতে পারি যে কীরকম রেসপন্স আসছে অডিয়েন্সের থেকে। রিভিউজ তো এখনও it's too early, কিন্তু যেরকম রেসপন্স আমরা পাচ্ছি ইন টার্মস অফ মানে উইকডে হওয়া সত্ত্বেও, ফ্রাইডে হওয়া সত্ত্বেও যেরকম মানে যতজন অডিয়েন্স আসছেন সেটা দেখে আমরা সত্যি খুবই আশাবাদী এবং আমরা সত্যি খুবই খুশি। এবং এটা যেহেতু আমাদের প্রথমবার একটা মানে যৌথভাবে আমাদের মানে মানে নির্দেশনা করা পুরো প্রজেক্টটা, মানে ডিরেকশন আলাদা করে বলবো না অবভিয়াসলি, বাট পুরো পোস্ট প্রোডাকশন থেকে শুরু করে সবকিছু ক্রিয়েটিভলি দেখা। তো এই কারণে আমাদের আরো ইনভেস্টমেন্ট আরো এই ছবিটার মধ্যে আরো অনেকটাই বেশি। তাই এই ছবিটার জন্য একটা স্পেশাল কর্নার তো থেকেই যায়, এবং যেহেতু বুম্বাদা এবং ঋতুপর্ণা দেবী তাদের পঞ্চাশতম ছবি এবং তারা অবশ্যই যোগ্য জুটি, কিন্তু কেন অযোগ্য সেইটা বোঝার জন্য আপনাদেরকে হলে গিয়ে ছবিটা দেখতে হবে।
ডেফিনেটলি আমার কাছে একটা দারুণ, মানে সুরিন্দর ফিল্মসের কাছে একটা দারুণ মুহূর্ত, কারণ এটা ফিফটিয়েথ ফিল্ম সেলিব্রেট করতে চলেছে তারা একসঙ্গে, তাদের বেস্ট জুটি। মানে বাংলা ইন্ডাস্ট্রিতে আমরা যদি একটা একটা ফ্যান্টাস্টিক সিজলিং কেমিস্ট্রি, একটা বেস্ট আনপ্যারালাল একটা জুটি আমরা দেখি, বুম্বাদা ঋতুদির ফিফটিয়েথ ফিল্ম, মানে এটা ছেলে খেলা নয়, এটা ইজিলি করা যায় না, কারণ এত এত ছবি, এত এত তাদের লম্বা একটা পথ চলা এবং তাদের পঞ্চাশতম ছবি সেটা সুরিন্দর ফিল্মসের প্রোডাকশন থেকে, তো তাই জন্য definitely it's a proud moment for the production house. এবং তার সঙ্গে সঙ্গে এদের পঞ্চাশতম আর ছবিটার নাম হচ্ছে ajogyo, মানে আমার মনে হয় কৌশিকদার থেকে বেটার আমার মনে হয় না আর কেউ ভাবতে পারতেন এরকম একটা টাইটেলের কথা। এবং গানগুলো অসাধারণ, অনুপম ভীষণ ভালো করেছে এবং প্রত্যেকেই প্রচন্ড ভালো করেছে। আর তাছাড়া আমি যেটা বলবো সেটা হচ্ছে তাদের মধ্যে যে কেমিস্ট্রি, আমরা যখনই বুম্বাদা ঋতুদি ভাবি তখন প্রেম তো থাকবেই, প্রেম ছাড়া আমরা ছাড়ছি না বুম্বাদা ঋতুদিকে, অডিয়েন্সের ডিমান্ড, পপুলার চয়েস ডিমান্ড। আর তাছাড়া ছবির মধ্যে অনেক অনেক থ্রিল আছে, তো আশা করছি আমার মতন অডিয়েন্সেরও প্রচন্ড ভালো লাগবে। কৌশিকদা ভীষণ ভালো স্ক্রিপ্ট করেছে।
প্রথম স্ক্রিপ্টটা পড়েছিলাম, আমি ফোন করে কৌশিকদাকে বলি, ভীষণ মিষ্টি স্ক্রিপ্ট, ভীষণ ভালো script, I want to work in this. আর তারপর তো অভিনয় করতে গিয়ে ভীষণ মজা হয়েছিল। I am lucky to be a part of this film, যেটা আমাদের অন্যতম সেরা জুটির পঞ্চাশতম ছবি, কৌশিক গাঙ্গুলি ডিরেক্টর। এই রাজ্যটকটা মানে ঝট করে তো হয় না, মানে আমি বলবো it is my star. মানে সবকিছু তো ডেস্টিনি, যেরকম বলা হয়েছে ডেস্টিনিটা লেখা থাকে যে I am also part of this film. আর আমার গানগুলো অসাধারণ লেগেছে, ভীষণ ভালো। ওভারঅল ছবি প্রেজেন্টেশন এত smart presentation, as usual Kaushik Ganguly magic works.
I am really excited because এইটা, um, I mean, uh, Prosenjit Chatterjee and uh, Rituparna Sengupta, বারবার uh, সেনগুপ্তের ছবি is very close to my heart, all the films, uh, because uh, ইনাদেরকে দেখে আমার মা বাবা থেকে শুরু করে দে, I think ওনাদের রোম্যান্সের সময় you know, ওনাদের ছবি দেখতেন। So again coming back, coming to twenty twenty four, আমরা তাদেরকে আবার অন স্ক্রিন দেখতে পাচ্ছি after so so long. And I think this is Kaushik গাঙ্গুলির সাথে ওনাদের সেকেন্ড ছবি together, that is. And I am really excited because তিনটে মানুষ এমন মানুষ যারা নিজেদের কাজে প্রচন্ড দক্ষ and they always manage to create magic on screen. So I am really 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 excited.
আবার আবার নতুন করে বাংলা সিনেমার দর্শক উন্মাদ হয়ে যাবে।
দুজন যে অভিনেতা এবং শিলাজিৎ অবশ্যই খুব ভালো, খুব ভালো, মানে এক কথায় সকলেরই দেখার মতো এবং দেখা উচিত, খুব ভালো।
এটা রিস্কি নয় ডার্লিং, এটা রিস্কি, খুব বিপজ্জনক খেলা। আর এই খেলাতে এবার আমাকে জিততেই হবে মা।